যেদিন হবে যে শুক্রবার হবে পৃথিবীতে যতজন লোক বেঁচে থাকবে সবাই ব্যস্ত হয়ে যাবে একজনও ব্যস্ততা থেকে বাদ থাকবে না কেউ বসে থাকবে না বয়স্ক মানুষ লাঠি নিয়ে রাস্তায় হাঁটবে স্কুলে ছাত্র ছাত্রী স্কুলে যাবে মাস্টাররা টিচাররা ক্লাস নিতে যাবে মাদ্রাসার শিক্ষকরা পড়ানোর জন্য রেডি হয়ে যাবে ছাত্র ছাত্রী বই নিয়ে বসে যাবে কৃষক মাঠে চলে যাবে চাষ করবে অফিসার ব্যাগ নিয়ে অফিসে দৌড়বে যার যা কাজ একশোতে একশো হান্ড্রেড হান্ড্রেড মানুষ ব্যস্ত হয়ে যাবে এবার হাদিসে কি আছে সেটা বলি হাদিসের ভাষাতে এবার বলছি মানে খরিদ্দার দোকানে কাপড় কিনতে যাবে দোকানদার কাপড় বের করে দেখাবে দুজনাই ব্যস্ত এপরে বলবে এটা 200 500 টাকা মিটার কথা হয়ে যাবে ই পকেটে হাত ধরবে টাকা দেওয়ার জন্যে আর ওই টাই এরকম ধরবে কাপড়টা কাটার জন্য বিশ্বনবী বলছেন কাইচিটা ধরবে কিন্তু কাপড় কাটার অবসর পাবে না সুমমানু ফি কাফিহি উখরা সুমমানু সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি উমান ফিল আরদি কাঁপতে শুরু করবে পৃথিবী ধ্বংস হবে গাছপালা ভেঙে চুরমার হয়ে নদী নালা খাল বেল আর কিছুই থাকবে না সমুদ্রের পানি সব কোন দিকে তলিয়ে শেষ হয়ে যাবে গোটা পৃথিবী গ্রহটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে এক কথায় শেষ করে দিলাম গোটা পৃথিবী গ্রহটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে আর সমস্ত মানুষ মাটির নিচে পড়ে থাকবে আর কোরআন আল্লাহ বলেছেন ইল্লা মানশা আল্লাহ কিন্তু আল্লাহ যাকে চাইবেন সে বেঁচে থাকবে বেশাক বেঁচে থাকবে কে থাকবে একজন মুফাসির বলছেন আরসের পায়া ধরে আছে আটজন ফেরেশতা থাকবে একজন বলছেন না চারজন খাস ফেরস্তা জিব্রাইল নিকাল ইসরাফিল আজরাইল থাকবে বলে জি না এরা চারজন থাকবে না শুধু থাকবে আরোসের পায়া ধরে নবী মূসা ইনি খালি বেহস হবেন না দাঁড়িয়ে থাকবেন বাকি সমস্ত পৃথিবীটা জিরো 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 না কোনো কোনো সাউন্ড না না শব্দ অক্সিজেন না মানুষ না না গরু ছাগল হাঁস মুরগি কতদিন এইভাবে তারা মাটি চাপা থাকবে চল্লিশ বছর থাকবে তো সিরে বলছে সোমান ফি কাফি এরপরে যখন দ্বিতীয় সুর ফোঁকা হবে মানুষ তখন কেয়ামতে মাঠের মাঠে উঠবে হে আমুর চারিদিকে তাকিয়ে দেখবে কিছুই নাই ঘর নাই বাড়ি নাই নাই তো নাই গায়ে কাপড় নাই হুফাতন গোরাতন গোরলান পুরুষদের খাতনা দেওয়া নাই জন্মের পরে যেমন লিঙ্গ থাকে ওই রকম থাকবে শরীরে কাপড় থাকবে না আর থাকবে না পায়ে জুতো মাথায় ছাতা কেমতের মাঠে অবস্থায় দাঁড়িয়ে যাবি এরপরে আল্লাহর আদালত চালু হবে ল মাঝে একটা প্রসঙ্গবিহীন কথা বলে দিই নামাজ না পড়ে যদি মানুষ জান্নাত যেত নামাজ না পড়ে যদি রকম গলি থাকতো জান্নাত যাওয়ার তো প্রথমে বেনামাজি হতো আলিমরা পৃথিবীতে যত আলেম আছে মৌলানা আছে বেনামাজি হতো মৌলানারা যত গোনা করবে করুক কিন্তু নামাজটা ঠিক করে কারণ নামাজ ছাড়া বাঁচার উপায় নাই নামাজ যদি কোনো কারণে মাপ থাকতো মেয়েদের মেন্স বাদ দিয়ে তাহলে প্রথম নামাজ পড়তো না ইমাম হোসেন কারবালার ময়দানে কঠিন দিনে তাকে নামাজ পড়তে হয়েছে জি নামাজের কোনো মাপ নাই সেই কিয়ামতের দিনে আআ ইহা ইয়া আওওয়ালা ইউহাসিব মাইয়াসো ইয়া বিহিল আবক ইয়াউমুল কিয়ামত সালাত তাহলে কিয়ামতের দিনে প্রথম প্রশ্নটাই হয়ে যাচ্ছে কি সালাত সালাতটা প্রথম প্রশ্ন করলে কেন জানেন সালাত তে আল্লাহ দিল ঠান্ডা হয়ে যায় আর কিয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে কি আমাদের মাঠে আল্লাহকে দেখা যাবে শুধু এক শ্রেণীর মানুষ দেখবে তারা যারা রোজা রেখেছে যারা রোজা রেখেছে সামনে কয়েকদিন পরেই রোজা এখন এক মাস আর নাই পঁচিশ দিন পরেই রোজা হবে রোজা রাখবো ইনশাল্লাহ কথা বলে না কে কে রাখবো না হাত তুলে সারা রাত জালসা করে রিজাল রোজা রাখবে না হাত তুলে সবাই রোজা রাখবো তো ইনশা আল্লাহ হাত তুলেন ইনশা আল্লাহ রমজানের রোজা বড় নিয়ামত যে বিষয়ে আমি বায়ন করছিলাম এরপরে কেমতের মাঠে উঠে কি শুরু হবে এই উম্মত যত মানুষ হচ্ছে সব আদম আলি কাছে যাবে লম্বা হাদিফ আদম আলি সাল্লাম নু আলি কাছে পাঠাবে নু আলি সাল্লাম মুসার কাছে পাঠাবে মূসা ঈশার কাছে পাঠাবে হাজর ঈসা বলবে আজকের দিনে যদি কেউ কিছু করতে পারে আমি একটা পরামর্শ দিচ্ছি চলে যাও লম্বা ঘটনা আর আল্লাহ কি করবে শিগালো আল্লাহ এদেরকে দুনিয়া এবছর প্রচুর শিয়াল দেখা যাচ্ছে জি তো শিয়ালরা আবার সঙ্গে কম্প্রোমাইজেশন করে নিয়েছে আগে তার তো এখন বন্ধুত্ব করেছে যে তোরা আমরা মিলেই থাকি তো যাই হোক সেই কঠিন দিনে মানুষ পেরেশান হয়ে যাবে কেউ কাউকে মনে রাখতে পারবে না এমন সময় আল্লাহ তাবার একবার তালা বলছেন অজি আয় দিন بجهنم يومئذ يتذكر الإنسان وعن له الذكرى وجيء يومئذ بجهنم

তাকে এখন দুই চোখে দেখতে পেছি সেই জাহান নামকে যখন আনা হবে জাহান নাম আবার আল্লাহর সঙ্গে কথা বলবে মুখ আছে যাহার নামের জীব আছে জাহার নামের অগ্নি শর্মা চোখ আছে জাহান নাম চিৎকার করবে তো মেঘের গর্জনের মতো মারবে আর আল্লাহকে বলবে রব্বি

জাহান নামকে আনা হবে তখন ওই হাসরবাসীরা বলবেদম তুলি হায়াতি ইয়া কল জাহান্নামীরা বলবে বাসিরা বলবে ইয়া তানি আমরা যতদিন বেঁচেছিলাম তুলি হায়াতি অনেক সময় পেয়েছিলাম আজকে সেই সময়গুলির মূল্য বুঝে এসেছে কেন সেই দিন কিছু পাঠিয়ে রাখিনি তারা বলবে কদ্দম তুলি হায়াতি যদি বেঁচে থাকার জীবনে আজকের জন্য কিছু সঞ্চয় করে রাখতাম আল্লাহ সেই দিনের মতো বড় আজাব তোমরা দেখবে না ওই দিনই হবে সব থেকে বড় কঠিন আজাব ওই দিনের বন্ধন এমন বন্ধন হবে শীতল থাকবে না রসি থাকবে না দড়ি থাকবে না তালা থাকবে না তারপরে আমার রবের হুকুমটা এত কঠিন হয়ে যাবে একটা পা তুলে আর একটা পায়ে ভর দিয়ে হালকা করতে দেওয়া হবে না কঠিন বন্ধন সেদিন পরে যাবে ওলা ইউ সি কু মশাক হু আল্লাহ তাহার একবার তালা বলছেন সেই দিন এমন কঠিন বন্ধন হবে এবং আজাব হবে

এই এলাকায় মার্ডার হয়েছে কুড়ি জনকে আসামি করা হয়েছে এবং একজন বড় মানুষ মরে গেছে বড় মানুষ মানে সরকারের চোখে বড় মানুষ এমপি বা মন্ত্রী ছিল সে মার্ডার হয়ে গেছে কুড়ি জন আসামি আছে এখন কুড়ি জন আসামি সিআইডি খোঁজ করে নিয়ে দেখেছে আজকে জালসা তরা আছে এইখানে কুড়িটা লোক আসামি আছে বাস সিআইডি খবর দিয়েছে বড়বাবুকে বড়বাবু বিএসএফ ক্যাম্পে ফোন করে দিয়েছে এক্সটার ফোর্স একদম চলে আসছে আঠারো কুড়িটা গাড়ি চারিদিকে সাঁ সাঁ করে ঘেরে নিল পুরো ফিল্ডটাকে ঘেরে নিয়ে দু চারটা ফলস ফায়ার করে দিল এবং এসপিএস এ মাইকটা নিয়ে বলছে একজন উঠবি না একজন উঠবি না পুলিশদেরকে প্রকাশ্য বললো যে উঠবে ওকে লাশ বানিয়ে দাও সব বসে গেছে ডিএসপি বলছে আমাদের কুড়িটা আসামি তুলে নিব তোদেরকে ছেড়ে দেব হাজি ভাই এখানে আপনারা পাঁচশো লোক বসে আছেন কি এক হাজার লোক আছে কুড়িটা আসামি মাত্র তা এই লোকের মন ভারী হবে সবারই মুখ শুকিয়ে যাবে ভয় লাগবে না ওই কুড়ি জন আলাদা হবে চেহারাটা ওদের কেমন হবে সবাইকে কেন ভয় লাগবে যে আসামি নাই ও তো বলে দিল আমি আসামি তুলে নেবো তোমাদের ছেড়ে তাহলে সবাইকে ভয় লাগবে কি আমার তাই উজু হইয়া মাই দিন নাহিমা উজু হইয়া মাই দিন খাসিয়া কিছু চেহারা নূরে ঝকমক করবে আর কিছু চেহারা কালো হয়ে মুখ শুকিয়ে নিচে নেমে যাবে সুরান ইমরান আল্লাহ بسم الله الرحمن الرحيم يوم تبيض وجوه وتسود وجوه فأما, فأما الذين سودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون وأما لم وأما لم يزت وجوههم وأما لم يزت وجوههم ففي رحمة الله هم فيها خالدون

অনেক মানুষের চেহারা নূরে আলোতে ঝকমক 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 করবে তারা আনন্দিত থাকবে অনেক মানুষের চেহারা কালো হয়ে যাবে পৃথিবীতে যতই সুন্দরী হোক না কেন চেহারাটা এত কালো হবে নিচে দিয়ে নেমে যাবে তারা জাহান নামকে দেখে আসামি বোঝা যাবে এবার আসামি তারা হয়ে গেল আল্লাহ তাবার একবার তালা সুর আলিম রানে বলছেন সেই দিন অনেক চেহারাকে উজ্জ্বলিত দেখবে অনেকগুলি কালো দেখবে মাম্মাল্লা

তারা তারাাশামী ধরাকে গেছে কারণ তারা পৃথিবীর মুখে ইমান আনার পরও কুফরি করেছে ও আমাল্লাযী নাবিআয্জাত উজুহুহুম ফী রাহমাতিল্লাহি উম ফীহা খালিদুন যাদের চেহারাগুলো প্রজ্বলিত আলোকিত হবে তারা আল্লাহর রহমতের গুন্ডির ভিতরে চলে এসেছে জি ভাই ছোট্ট করে একটা কথা আপনাদেরকে বলি ধ্যান দিয়ে শোনেন কে আমাদের মাঠে উঠব বিচার হবে উলসেরাত হবে কখন পাল্লা আসবে আল্লাহ বলবে নুর মহম্মদ আয় দেখি তোর আমল্লামাটা নিয়ে ওজন করি কত ভেজাল কত ভেজাল কত কত কঠিন কঠিন জায়গা পার হয়ে তারপর আপনার আমার জান্নাত কিন্তু মজার কথা কি জানেন আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন ফাফি রহমাতিল্লাহি হম ফি হা খালিগন আমতের মাঠে উঠেনি আপনি শরীরের দিকে তাকাবেন যে আমার শরীরে নূর আছে কিনা আল্লাহ আল্লাহ নূরের আলো দিয়েছে কিনা উঁচু করার জন্য চেহারাতে যদি আপনার গায়ে নূর চলে আসে তো আপনি নিশ্চিত হয়ে যান যে আমি আল্লাহ রহমতের আওতভুক্ত হয়ে গেছি আল্লাহ নিজে বলছেন ফাপি রাহমাতিল্লাহা কিন্তু কঠিন কেয়ামতের দিনে মদকে ডাকবে কোরআনের কথা গো কেয়ামতের মাঠে উঠে বলবে ম এখন তো মানুষ মত থেকে বাঁচতে চাইছে চাইছে কি চাইছে না আমি যেন না মরি এর জন্য মেহনত করছে আর তখন মদকে ডাকবে মদ আয় কেন ডাকবে এ দৌল সুবরা সোরা সাপাত আল্লাহ বলছেন তারা মতকে ডাকবে কেন ডাকবে তারা তাদের মাথাকে কাজে লাগাবে পৃথিবীতে ছিলাম আত্মীয়র ভিতরে ধন মাল জমি জায়গা গাড়ি বাড়ির ভিতরে সুখের ভিতরে মত এমন একটা জিনিস যেদিন মত এসেছিল সবগুলোকে ফেলে দিয়ে আমাকে বের করে নিয়ে চলে এলো তার মানে বাঁচার একটা রাস্তা হলো ওখান থেকে আমি যেমন পৃথিবী থেকে স্থানান্তরিত হয়ে চলে আসলাম কোথায় না কেমত মতে দিকে কবরের দিকে এখন যদি মত আসে তাহলে মত আমাকে অন্য জায়গায় নিয়ে চলে যাবে জাহার নাম আর দেখতে হবে না জাহার নাম যেতে হবে না আল্লাহ তাবার একবার তারা বলছেন ভাইয়া তো তারা মতকে ডাকবে ওইয়া সেনা তারপরও তাদেরকে জাহান নামেরা গনে ঢুকতে হবে

ফিরে চলো তুমি তোমার রবের দিকে তোমার রব তোমার উপরে রাজি আছে তুমিও তাদের ভাইর আমার অনেকে উঠছেন আপনাদের দোষ নেই সাড়ে বারোটা বাজতে চলেছে ঠিক আছে আপনারা বসে আমি দশ মিনিটে ছাড়বো দশ মিনিট দশ মিনিট চলে যাই না আমাকে নিজেকে মনটা খারাপ করবে দশটা মিনিট আপনাদেরকে ছেড়ে দেব ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই লোকেদেরকে ওই নাফদেরকে বলবে তোরা আমার গোলামের ভিতরে ঢুকে যাও যাদেরকে আমি ভালোবেসেছি যেমন আমরা বলি হুদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম না আনআমতা হিম হে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়ত দাও যাদেরকে নিয়ামত প্রাপ্ত করেছ তাদের মত দলভুক্ত করো এখানে আল্লাহ বলছেন উদখুলি ফাদখুলি ফি ইবাদি তুমি আমার গোলামের দলে ঢুকে যাও আমার উদখুলি জান্নতি এবং জান্নাতের মেহমান তুমি হয়ে যাবে এর নাম হলো কিয়ামত কেয়ামত যখন শুরু হবে বন্ধুরে ওয়ান ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকদু জাইসু ফাইদা আমিনাল আরদি ওয়া ক্বালা ইয়া রাসূলুল্লাহি

যেই কাবার কাছে এগিয়ে পৌঁছাবে ওদের সুন্দর হয়ে যাবে ওরা বলবে এখানে তাবুকে রেডি করে নাও আজকে রাত্রিটা এখানে থেকে যাব সকালে ওঠে আল্লাহর ঘর কাবাকে ভেঙে দিব তারা রাত্রিতে তখন ওখানে তাবু গেড়ে সেখানে তারা আরাম করার জন্যে ঘুমিয়ে যাবে রবিজি বলছেন ওখানে এত জোর ভূমিকম্প হবে ওই ভূমিকম্পতে এলাকার সমস্ত মানুষ মারা যাবে আম্মা জানাই বললেন কেন শুনলাম এটা কেমন করে হবে যে সবাই মারা যাবে হিহিম আস